দুধও কিনে খাওয়াইতে পারতাছি না টাকার জন্য।
কি দুধ খায়?
তুলা দুধ খাওয়াই বাচ্চারে,
আপনার আপনার হন্তে খাওয়ান যায় না?
15-16 দিন খাওয়ান যায় এরকম।
15-16 দিন পর্যন্ত যায়।
হ্যাঁ, বড় তো এত বড় তাই পারে বাচ্চারে ভালোবাসে, আমারে ভালোবাসে, এমনি দিতে পারে।
হুম। আচ্ছা, যাক। জমায় গেছে নাকি?
হ্যাঁ,
কেন
ঠান্ডা
ঠান্ডায় গরম পানি ঢালার ব্যবস্থা নাই?
না, গরম পানি কই পাবো?
আমরা যদি গরম পানি ঢালার ব্যবস্থা করি, গরম পানি ঢালবেন?
হ্যাঁ অবশ্যই,
কত সময়?
সব সময় সব সময়।
হ্যাঁ, সব সময় ঢালবেন?
হ্যাঁ,
আচ্ছা, তার দিনকাল কেমন চলতেছে?
দিনকাল আর কেমন চলবে ভাই? বিয়া হয়েছিল, একটা বাচ্চা আছে, বাচ্চাটারে তুই আরেকটা বিয়া করছে স্বামী, খোঁজ খবর নেয় না। এখন বাচ্চাটারে নিয়ে আম্মুটারে নিয়ে থাকতেছে, আম্মু কাজ কাম করে মানুষের বাসা।
ও, হুম।
এখন অসুস্থ কিছুদিন ধরে, ঠান্ডা, কাজেও যাইতে পারতেছে না। এখন বাচ্চার দুধ ফুরায় গেছে, দুধও কিনে খাওয়াইতে পারতেছে না টাকার জন্য।
আচ্ছা, কি দুধ খায়?
তুলা দুধ খাওয়াই বাচ্চারে।
আপনার আপনার হন্তে খাওয়ান যায় না?
না না,
পায় না দুধ পায় না? ও, তাহলে তো কিনা দুধই খাওয়ান লাগবে। কিনা দুধের তো অনেক দাম। কয় টাকা প্যাকেট?
হ্যাঁ 700 টাকা।
700?
হুম।
ওই রে সর্বনাশ, 700।
এখন আম্মু কাজে যাইতে পারতেছে না, আর দুধও কিনতে পারতেছি না। এখন বাবু খালি কান্না করতেছে সকাল ধরে।
আচ্ছা, তো এখন বাবুর বাপ কই গেছে?
আরেকটা বিয়া করছে, খোঁজ খবর নেয় না।
খোঁজ খবর নাই?
না,
তো এখন কেমনে কি করতে চলতেছে সংসার, কিভাবে চলতেছে?
এখন ওই যে আম্মু কাজে যাতুক, কাজে গেলে যা টাকা পাতুক সংসারে খাতাম, বাচ্চার দুধ কিনতাম।
হুম হুম
এখন ঠান্ডা, কাজে যাইতে পারতেছে না, জ্বর আইছে, ঠান্ডা লাগছে।
হুম।
এখন বাচ্চার দুধও ফুরায় গেছে, টাকার জন্য কিনতেও পারতেছি না।
আচ্ছা, ড্যানিশ খাওয়ায় নাকি যেন দুধের নাম কি?
ডেনিসা।
ড্যানিশ।
হুম।
কয়টো কয়টো না প্যাকেট?
কয়টো
কয়টো? আচ্ছা, কয় প্যাকেট করে লাগে প্রতিদিন?
প্রতিদিন প্যাকেট না, একটা এক কৌটো কিনলে ওইটা 15-16 দিন খাওয়ান যায় এরকম।
হুম। 15-16 দিন পর্যন্ত যায়।
হ্যাঁ, বড় তো এত বড় তাই
হুম। আচ্ছা, যাক ভালো তো। তো তাহলে পারে আপনার শরীর স্বাস্থ্য তো মাশাল্লাহ ভালোই, তো তাই দুধ কিনে খাওয়ান লাগবে কে?
তো এখন না পাইলে কি করবো, ছোটকাল থেকে তুলা খাওয়াইতেছে বাচ্চারা।
এখন তুলা খাওয়াচ্ছেন ভালো কথা, কিন্তু এখন ওর বাবার বাড়ি কই ছিল?
নগা সান্তাহার।
নওগাঁ।
হুম।
তো এখন আপনি হলো একাই সংসার চালাচ্ছেন।
না, আমার আম্মু সংসারই করতো, আমারও তো বাচ্চা নিয়ে কেউ কাজে নেয় না, ছোট বাচ্চা নিয়ে কি কাজে নেবে?
হুম।
কাজে নেয় না, বাচ্চারা থুইয়া থুইয়া কাজ কাম করতে যেতাম, তাও কেউ কাজে নিতে চায় না।
আচ্ছা, তো এখন আইছেন হলো প্রতিবেদনে আইছেন কেন?
প্রতিবেদন আইছি, আমার পাশে দাঁড়াবে, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, হেল্প সহযোগিতা করতে পারবে, তারই আমি জীবন সঙ্গী করতে চাই।
যাক ভালো। তো আর যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, মানে ওই দুধের ব্যবস্থা করে, আপনি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হুম। হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
বলেন তো দেখি।
01920592989।
আর একবার বলেন,
01920592989।
আর একবার বলেন।
01920592989।
এই কি অডিও সেটই আপনার, ভিডিও সেট নাই?
না, আমার টাচ মোবাইল নাই।
অডিও করা যাবে না?
হুম,
ভিডিও করা যাবে না?
আমার তো টাচ ফোন নাই, আমার বাটাম ফোনই আছে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
আমার বলার আছে, আমার কেউ ফোন দিয়া বাজে কথা বলবেন না, ফালতু কথা বলবেন না। আমার ভালো মন নিয়ে সবাই ফোন দেবেন, ফোন দিলে একটু বাচ্চার দিক দেখবেন, একটু হেল্প সহযোগিতা করবেন, একটু পাশে দাঁড়াবেন। আমিও আবার আপনাদের বিপদে পাশে দাঁড়াইতে পারি, এমনও সময় আছে।
আচ্ছা, তো এখন আমার কথা হলো যে আপনি তাদের বিপদে থাকবেন, সে আপনার বিপদে থাকবে।
হ্যাঁ,
আর এই যে খারাপ কথা বললেন, এটা কি ধরনের, মানে এটা কি বলে?
বাজে বাজে কথা বলে, বলে যে টাচ ফোনে দেখাও তারপরে টাকা দেবো, এটা দেখাও ওইটা দেখাও, এইসব কথা বলে ফোন দিয়া ফোন দিয়া।
হ্যাঁ,
তাইতে আমি ভিডিওর সামনে আসতে চাইছিলাম না, এখন কষ্ট হয়ে পড়ে আমি ভিডিওর সামনে আইছি।
ওই যে দেখেন জঙ্গল দেখছেন, ওই দেখেন জঙ্গলে যাচ্ছে, যাবেন নাকি?
না, আমার যাওয়ার ইচ্ছা নাই।
মঙ্গল কামনা করে আসতাম।
না না
হ্যাঁ, যদি মঙ্গল কামনা করে কেউ টাকা দিতে চায় নেবেন?
না, তাতে আমি রাজি নাই।
তাও নেবেন না?
না,
তাও নেবেন না? তাহলে কিভাবে দেবে আপনার?
এমনি কথাবার্তা বলবে, কথাবার্তা বলবে, ভালোবাসা দিতে পারে, বাচ্চারা ভালোবাসা, আমার ভালোবাসা এমনি দিতে পারে।
হ্যাঁ, আচ্ছা যাক, তো আমরা বিদায় নেব। আপনার নাম কি?
আমার নাম সেরাও না।
কি সেরাও না, না ফেরাও না?
হ্যাঁ, সেরাও না।
কত
কি
আপনার কত বয়স?
18-19 তো চলতেছে।
18-19। এই 18-19 বছর বয়সে বাচ্চা হয়ে ফেলছেন, এত জোর।
এখন কি করবো, এখন বাবা মারা বিয়া দিছে, এখন কষ্ট করে ই করে খাওয়াইতে পারে না, ই করতে পারে না, তাইতে বিয়া দিয়া দিছিল ছোটকালে।
ওই যে কথা আছে না, বাপ মাই তো বাড়িতে নাই, রাত 12টায় তোমায় চাই। তো এই রাত 12টায় একবারে প্রোডাকশন হয়ে গেছে, এরকম অবস্থা না?
এখন কি করবো, বাবা মারা দিছে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।